তাহলে খেয়ে মরল, খাইয়ে মরল, নিয়ে মরল, দিয়ে মরল, শুনে মরল, বলে মরল, দেখে মরল, আর একটা বাকি আছে, ভালোবেসে মরেছিল কে?
আমি বলবো।
বলো।
ঋতুপর্ণা।
আমি বাহ, দশরথ। ঋতুপর্ণা অত শাস্ত্রের বাইরে চলে যাচ্ছে, বাইরে যেন একটা কথা না যায়, গ্রন্থের ভিতরে থাকতে হবে, আজে বাজে কথা বললে তো হবে না। তো ভালোবেসে মরেছিল রাজা দশরথ। বলো তো কাকে ভালোবেসেছিল? কৈকেয়ীকে। বাহ, তিনটে পাটরানী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। কিন্তু ভালোবাসবার বেলা বেশিরভাগ ভালোবাসা পড়েছিল কৈকেয়ীর ভাগে। আর কৈকেয়ীকে এমন ভালোবেসে বাবা মাথায় চড়িয়ে দিল না, কৈকেয়ী সেই ভালোবাসায় মগ্ন হয়ে দুটো বর চাইল। প্রথমবারে ভরত রাজা হবে, দ্বিতীয়বারে রাম 14 বছরের জন্য বনবাসী হবে। আর রাম যখন বনবাসী হলো, দশরথ কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেল। আর অন্ধ হয়ে দশরথ বিছানা শয্যা হলো। বাবা বিছানা শয্যা হয়ে আমার দাদা ভাই বাবাদের একটা শিক্ষা দিয়ে গেছে, বলবো একটুখানি? বলি, একটুখানি বলবো। মানে যারা বিয়ে থা করেছো সংসারী, তাদের উদ্দেশ্য করে দশরথ মরবার আগে একটা কথা বলল, ওরে কলির জ্ঞানন্ধ জীব, তোরা যেন কেউ আমার মতো বউকে ভালোবাসিস না। ভালোবাস, আমি মা ভালোবাসতে বারণ করছি না, ভালোবাস, কিন্তু দেখবি সাবধান যেন বউ মাথায় চড়ে না বসে। আর বউ যদি চড়ে বসে, দশরথ শিক্ষা দিল, ওরে তোদের দশা আমার মতো হবে।
বলেন
তাই গৌর হরি বল হরি বল।
আমার মতো হবে,
ওরে এই অভিশাপ করে দিলাম,
তোদের দশা আমার মতো হবে,
ওরে এই অভিশাপ করে
নিতাই গৌর হরি।
ওরে এই অভিশাপ করে
দশা আমার মতো হবে, তোদের দশা আমার মতো হবে।
আস্তে। তাহলে জগৎ সংসারে বাবা লক্ষ্য করে দেখেন, এই দশরথ এমন ভালোবাসলো, তাতে পুত্র শোকে অন্ধ হয়ে প্রাণ চলে গেল।